টাঙ্গাইলের গোপালপুরের 201 গম্বুজ মসজিদের মিনারের সিঁড়ি বেয়ে আমরা উপরে ওঠার চেষ্টা করছি। সাথে আছে আবরার হাসান। আর আমরা এই গম্বুজের এবং এই মিনারের সর্বোচ্চ চূড়ায় উঠে আপনাদেরকে ভিউটা দেখার চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন আবরার কিভাবে উপরে উঠছে, তার সাহস। আর আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই এই গম্বুজগুলো আমরা মিনারের উপর থেকে আপনাদেরকে ভিউটা দেখাচ্ছি, অসাধারণ ভিউ দেখতে। এখানে আপনারা প্রতিটা গম্বুজের মাথায় দেখবেন আল্লাহু লেখা, একবারে অসাধারণ আল্লাহু লেখাটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই ভিডিওর মাধ্যমে। এখানে আছে আপনাদের 201টি গম্বুজ। এই গম্বুজগুলো অনেক সুন্দর কারুকাজ এবং ডিজাইন এবং এর কারুকাজ দেখলে অসাধারণ। এখানে এই বড় গম্বুজটি দেখতে পাচ্ছেন যেটা মসজিদের মাঝ সেন্টারে, একদম মাঝ সেন্টারে। এই দেখতে পাচ্ছেন আবরার কিভাবে সিঁড়ি বেয়ে উপরে ওঠে, এই মিনারের সিঁড়ি বেয়ে। এখানে বড় মানুষ উঠতে একটু দ্বিধাবোধ করে এবং ভয় অনুভব করে, আর সে দিব্যি উড়ে যাচ্ছে। সে উপরে উঠে তার গম্বুজের উপরে উঠে সে গম্বুজের ভিউগুলো দেখে সে বলছে ওয়াও, অসাধারণ ভিউ। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এখানে মসজিদের যে মাঝখানের যে গম্বুজটা দেখতে অনেক বড় আকৃতির একটা গম্বুজ যারা কর্তৃপক্ষরা নির্মাণ করছে। আর নিচে সারি সারি প্রতিটি গম্বুজ আছে। এখানে টোটালে আছে আপনার 201টি গম্বুজ এবং 9টি মিনার নিয়ে গড়ে উঠেছে টাঙ্গাইলের গোপালপুরে এই 201 গম্বুজ মসজিদ। মসজিদটা দেখতে বাংলাদেশের বিভিন্ন স্থান থেকে দর্শনার্থীরা আসে প্রতিদিনেই, অনেক উপচে পড়া ভিড়। এই যে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন গম্বুজের আপনার মিনারের উপর থেকে নিচে অনেক মানুষ, আর মানুষগুলো দেখতে একদম ছোট এবং অসাধারণ লাগছে ভিউটা। ছোট ছোট মানুষ অনেকজন আসছে এই গম্বুজের সাথে ছবি তুলছে, নিজের একটা স্মৃতি হিসেবে একটা সেলফি তুলছে। অনেক দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে। বাংলাদেশ এবং বিশ্বের সবচেয়ে বড় মসজিদ বিশিষ্ট 201 গম্বুজ মসজিদ এটাই টাঙ্গাইলে অবস্থিত। এই।